Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো প্যানকেক। আর এই প্যানকেকগুলো কিন্তু মাত্র একটা ডিম দিয়ে তৈরি করেছি। খুব সহজে বাসায় প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই প্যানকেকগুলো তৈরি করছি। এজন্য এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচের সাহায্য করতে পারেন। ডিমটা ফোম করে নেওয়ার কোনোই দরকার নেই, শুধু ভালোভাবে চিনিটা গলে গেলেই হবে। চিনিটা ভালোভাবে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এ পর্যায়ে আপনারা চাইলে 1 টেবিল চামচের মতো রান্না করার সয়াবিন তেলও দিতে পারেন। হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ দুধ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। প্যানকেকগুলো তৈরি করার জন্য আমাদের এরকম ব্যাটারই লাগবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। এখন সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনোই দরকার নেই, শুধু 1 মিনিটের মতো অপেক্ষা করলেই হবে। 1 মিনিট পর দেখতে পাচ্ছেন কেকের উপরে অসংখ্য ছিদ্র হয়েছে। এই কেকের উপরে অসংখ্য ছিদ্র হলেই বুঝতে পারবেন ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন উল্টে দিচ্ছি। আরও 30 সেকেন্ডের মতো অপর পাশও ভেজে নিচ্ছি। এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও একটি প্যানকেক তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। সবগুলো প্যানকেক কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে এই প্যানকেকগুলো তৈরি করা যায়। মাত্র একটা ডিম দিয়ে 10 থেকে 12টা প্যানকেক তৈরি করে নিতে পারেন। একদম সফট হয়। মধু, চকলেট বা হুইপ ক্রিম দিয়েও খেতে পারেন। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাচ্চাদের সকালে নাস্তা বা টিফিনে খুব সহজে বানিয়ে দিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।